মাহিদপুর স্থলবন্দরে উদ্বোধন করা হলো সেলফি জোনের। মাহিদপুর সিএমএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয় করে সেলফি জোনের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তথা চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, কাউন্সিলর সুজিত সাহা সহ মাহিদপুর সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
তো পর্যটকদের সুবিধার্থে এবং মহদীপুরবাসীদের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে একটা এখানে সেলফি জোন তৈরি করা হোক। তো আমাদের প্রসেনজিৎ ঘোষের নেতৃত্বে, মাননীয় শ্রী প্রসেনজিৎ ঘোষ মহাশয়ের নেতৃত্বে যে আজকে সেলফি জোনটা হয়েছে, তার জন্য মহদীপুরবাসী পক্ষ থেকে তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এদিন ফিতে কেটে সেলফি জোনের উদ্বোধন করা হয় জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ ও মানিকপুর চেয়ারম্যানের সম্পাদক প্রসেনজিৎ ঘোষের হাত ধরে। এই সেলফি জোনের ওপর বাংলা ও ওপার বাংলার মানুষ এসে নিজেদের সেলফি তুলতে পারবে বলে আশাবাদী সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, যিনি আরও জানান সীমান্তের সৌন্দর্য বৃদ্ধি করার লক্ষ্যে এই সেলফি জোনের উদ্বোধন করা হয়েছে।
আমাদের মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ অনুষ্ঠান, তার পাশাপাশি একটি selfie zone I love Mahadipur যে একটা সেলফি জোন সেটা তৈরি করা শুভ উদ্বোধন হলো। এবং এই মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে কর্মকর্তাগণ এখানে সকলে উপস্থিত ছিলেন।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।